চাষ মাস এখন ছাড়ি দেওয়া লাগে, এই কৃষক ছাড়ি দেওয়া লাগে। বারোশো টাকা মন পিস বেশি কোনোদিনও কৃষক বাঁচে না। সার ছয় টাকা কেজি, ওষুধ হলো একশো টাকা সব হয়ে গেছে এখন, পিস দাম কমবে না।
শ্রোতা, আজকে আপনার সোনাপুর বাজারে আজকে পেঁয়াজের বিশাল হাট, বিশাল কৃষক কৃষকের কাছে শুনে আসি আজকে। বাবাজি ভালো আছেন?
ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম আক্তার।
কি নিয়ে আসছেন? পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে আইছি।
কয় মণ নিয়ে আসছেন?
এই মন সতেরো আনছিলাম, সতেরো মন।
সতেরো মণ নিয়ে আসছেন।
হ্যাঁ লাগাইছি পাঁচ পাহি।
কতটুকু লাগাইছিলেন? পাঁচ পাই। আজকে বাজারটা একটু বলেন।
বাজারটা আজকে বারোশো।
বারোশো।
হ্যাঁ বারোশো, বাজার খুব কম।
হ্যাঁ,
আমরা তো সার ওষুধ কিনবা হাঁটতেছি না, কেমন বাঁচবো? বারোশো টাকা করে পিস বেশি কিভাবে আমরা বাঁচবো বোঝেন? এখন আমরা এই চাষ মাস এখন ছাড়ি দেওয়া লাগে, এই কৃষক ছাড়ি দেওয়া লাগে। বারোশো টাকা মন পিস বেশি কোনোদিনও কৃষক বাঁচে না। এক কেজি সারের দাম চল্লিশ টাকা, এক কেজি ইউরিয়া সারের দাম তিরিশ টাকা।
হুম।
কিভাবে কৃষক বাঁচবে বল? বারোশো টাকা মন পিস বেচে কৃষক বাঁচে না, এ আমরা আর করবো না।
দর্শক শ্রোতা, সে তার মনের কথাই বলছে যে আপনার পেঁয়াজের দামে যদি এইভাবে হয় তাহলে কৃষকরা কিন্তু বাঁচবে না। হ্যাঁ, আজকে বাজার একেবারেই শেষ, ডাউন। পেঁয়াজ দেখেন, সেই পেঁয়াজ। এ কত কও, কত কও, কয় কত? হ্যাঁ,
বারোশো ষাট।
হ্যাঁ, বারোশো ষাট টাকা করে পেঁয়াজ রাখি। কৃষকের তেজ মারা কাম একেবারে
না, কৃষকের ভালো কাম আছে তো, কৃষকের খুব ভালো হচ্ছে, এইভাবেই চলুক।
আর ভিডিও ভিডিও করবেন না, যে দাম তিরিশটা ওসব ভিডিও ভিডিওর বাদ দেন, মানুষ বাঁচে না ভিডিও করতেছেন।
বাজারে। হ্যাঁ, বাজারে কি অবস্থা একটু বলেন। এক বাজার পাখি রয়েছে। দর্শক শ্রোতা, আজকে বাজারে ধস,
বাজার ঠাবা গেছে, বাজার নিয়ে আর চিন্তা করার দরকার নাই।
বাজার ধস আজকে।
মন করা চারশো নাই আজ।
কত বলছে বাবাজি?
এখনো দাম দর হয় নাই।
ওই নাই।
আরে না এ আলাই ভাই।
কুদ্দুস ভাই, পেঁয়াজের দাম কম কে?
পেঁয়াজের দাম কম, সার দাম কম, ওষুধের দাম কম, পেঁয়াজের দাম কম হবে না?
আমদানি বেশি।
ও ভাই, সারের দাম কম, ওষুধের দাম কম, পেঁয়াজের দাম কম হবে না?
হ্যাঁ,
সার ছয় টাকা কেজি, ওষুধ হলো একশো টাকা সব হয়ে গেছে এখন, পেঁয়াজের দাম কম হবে না? পেঁয়াজের দাম কম, পেঁয়াজের দাম কম, ওষুধের দাম বেশি, সারের দাম বেশি, পিস পিস দাম আমরা।
বেশি, এখনো এমনও লোক আছে জানা যে পেঁয়াজ জন্মাতে কি লাগে।
এমন লোক আছে কেন যে পেঁয়াজ জন্মাতে কি লাগে?
আটশো টাকা হাজার টাকা।
এক মণ পেঁয়াজ কেনা দশ হাজার টাকা, এক বছর শাক কেনা তিন হাজার টাকা বস্তা, একশো গ্রাম ওষুধের মূল্য এক হাজার টাকা, মেডিসিন লাগে, জানে এমন লোক আছে।
এ মন করে খরচ বেরিয়ে গেছে আপনার হলো কমপক্ষে আঠারোশো টাকা খরচ বেরিয়ে গেছে।
কার কাছে কিটা বলবি, বলে লাভ আছে?
লাভ নাই, মনের একটা খারাপ লাগে।
লাভ নেই। এক মণ পেঁয়াজ এক হাজার বেচা যদি।